ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আমরা আলোচনা করব ছোট্ট একটি বিষয় নিয়ে, যে বিষয়টি হলো আমাদের দেশের শাসক গোষ্ঠী আমাদেরকে, সাধারণ নাগরিকদেরকে জিম্মি করে গুম, খুন এবং হত্যা। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি বলেছেন এবং আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ তাআলা, তিনি বলেছেন, যদি কোনো মানুষ কোনো একটা মানুষকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। নাউজুবিল্লাহি মিন জালিক। যদি কোনো ব্যক্তি একজন মুমিনকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মুমিন ব্যক্তিকে হত্যা করলো। এই গেল হত্যার বিষয়টা। জিম্মি হলো সাধারণ মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে, ঘর থেকে তুলে নিয়ে জিম্মি করে সাধারণত মানুষ টাকা পয়সা তাদের কাছে, পরিবারের কাছে আশা করে এবং তার কাছ থেকে কোনো কিছু বিষয়ে একটা স্বীকারোক্তি নিতে চেষ্টা করে। যদি ওই ব্যক্তির কোনো দোষ না থাকে, অর্থাৎ যাকে জিম্মি করা হলো তার যদি কোনো দোষ না থাকে, আর ওই জিম্মিকারী ব্যক্তিকে যদি কেউ হত্যা করে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে না। যদিও জান্নাতের গন্ধ 40 বছরের রাস্তা দূরে থেকেও পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জান্নাতের গন্ধ এত সুগন্ধি, এত এত সুবাসিত করে, মুখরিত করে, যা একটা মানুষ 40 বছর পথ চললে পরে যত দূর যেতে পাবে, অত দূর থেকে জান্নাতের সুগন্ধি, জান্নাতের নাজ নিয়ামতের ঘ্রাণ পাওয়া যাবে। ওই ব্যক্তির সম্পর্কেই বলা হয়েছে, যে ব্যক্তি জিম্মিকে বিনা অপরাধে হত্যা করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাত তো দিবেনই না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। বলা হয়েছে হাদিসের শেষ অংশে, যদিও এই জান্নাতের ঘ্রাণ 40 বছরের রাস্তা দূরত্ব থেকেও পাওয়া যায়, তারপরেও এমন একজন পাপিষ্ঠ হিসাবে তাকে আখ্যায়িত করা হয়েছে, যারা সাধারণ মানুষকে গুম, খুন করে এবং জিম্মি করে তাকে পরবর্তীতে হত্যা করে। তার এই হত্যাকারী সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের দেশ ও জাতিকে, আমাদের জনগণকে এই জিম্মি হত্যা থেকে রেহাই করুন এবং জিম্মির সাথে যারা জড়িয়ে আছে তাদেরকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, যাতে আমরা জিম্মিকে হত্যা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দোষে কোনো প্রাণীকেও হত্যা করা নিষেধ, তা থেকে আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।